কি নাম লইয়া ডাকিব তোমারে? আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও দয়াল মাওলা রে, কি নাম লইয়া ডাকিব তোমারে? ডাকার মতন ডাকলে তোমায় তরাইয়া নিবা বান্দারে। ও দয়াল আল্লাহ রে, কি নাম লইয়া ডাকিব তোমারে? আল্লাহ আল্লাহ আল্লাহ। এক ডাকিলে মোসা গণবী কুহে তোরে গেলেন গো চলি। আল্লাহ এক ডাকিলে মোসা গণবী কোহে তোরে গেলেন গো চলি। খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না রে, কি নাম লইয়া ডাকিব তোমারে? আল্লাহ আল্লাহ জোরে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবার ভাইরা, কষ্ট হয় আপনাদের? আরো যদি দশ মিনিট চলে চলা যাবে কিনা? চলা যাবে। আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন।
আমিন। আমিন।
আমার বাবারা ভাইরা, প্রায় ঘন্টার কাছাকাছি চলে গেছে, বারোটা পরে বেজে গেছে। তো ভাইরা বন্ধুরা, আরো যদি অল্প টাইম আচ্ছা ঠিক আছে, মাতি দিয়া।
রহিজুল, হ্যালো রহিজুল, ক'ত আছা তুমি? আহি ইয়াত আহিব লাগে।
ভাইরা আমার, বন্ধুরা, আমার কথা কি আপনারা কষ্ট পেয়েছেন? পান নাই না? আমার মন সাক্ষী দেয়, কালকে যে জায়গাতে বয়ান করছি এনচি খেতাৎসর, ওই জায়গাতে বয়ান করছি প্রায় ঘন্টার কাছাকাছি। বয়ান করার পরে স্টেজ থেকে নামিয়ে আসি, পাবলিকে ধরছে আমার, আবার বয়ান করাবো। পরে আমি তো মানুষ একটা না, আমি তো জিন পুরি হুর না, আমি তো জিন পুরি না, আমার তো শরীরে কুলান লাগবো না। যাওয়া কাল ওই জায়গাতে করছি, আজকে এই জায়গাতে, বাইশ তারিখে আবার এই যে আপনার বান্দিয়া সাবরিতে, তেইশ তারিখে আবার সিরাং ডিস্ট্রিক্টে, চব্বিশ পঁচিশ আপনার শিলচরে, ছাব্বিশ তারিখে আবার ধরেন আমাদের মঙ্গলদৈ, মঙ্গলদৈতে আর কি বালুগড়া নাকি মানে একটা জায়গা আছে বলগড়া, ওই জায়গাতে। তো এই মোহাব্বত গেল যেন আল্লাহ আমাদের কবুল করে, জোরে বলে আমিন। আচ্ছা ঠিক আছে, আর আর শুনবেন? আর আধা ঘন্টা শুনবেন? হাই হাই, তো ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। যদি আপনারা আধা ঘন্টা চাইছেন, আমি যদি আধা ঘন্টা দেই, আপনারা খুশি তো? মানে মনে হইতেছে সামনের প্রয়োজন খুশি, পিছনে বললে না খুশি গো, আপনারা খুশি তো? আচ্ছা যদি খুশি,
তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত হামিদিয়া ইসলামা জলসা মুবারক শরীফ কে নারে তাকবীর, কারি রহমত আলী সাহেব কিবলা কে নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ জিন্দাবাদ। ভাইরা আমার, বন্ধুরা, এটা এক লাগলে বন্ধ হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, থাক ভাই, কারো মনে আঘাতের দরকার নাই। একটা বস্তু নষ্ট হয়ে গেছে তো, এটা মানে এই বস্তু। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। না, মাইক সেট ভালো, মাইক সেট খুব সুন্দর, আওয়াজ টানে না, মাইক ভালো। আল্লাহ এই মাইকওয়ালা ভাইয়ের জন্য এই সেট হেফাজত করে, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন,
আমিন।
তো আপনারা আধা ঘন্টা চাইলে, মানে আধা ঘন্টা দিতে না পারলেও যদি পনেরো মিনিট দেই, আপনারা খুশি হবেন না? আধা ঘন্টা বেশি দেওয়া লাগবো? আচ্ছা আধা ঘন্টার বেশি আমি দিব, কিন্তু আমি যদি একটা কথা বলি মানবেন আপনারা? মানবেন কি আপনারা? ভাই আমার বন্ধুরা, আমি দুনিয়ার জন্য কোন কথা বলবো না, আমি যেই কথা বলবো আল্লাহ আল্লাহ রাসূলের মুহাব্বতে বলবো রে বাবা। কেন জানো, দুনিয়ার জগতে তুমি যেই বন্দেগী করো, যেই ইবাদত করো, তুমি জান্নাতের লোভে কইরো না, কইরো না, কইরো না, জাহান্নামের ভয়ে তুমি ইবাদত কইরো না, তুমি এই নিয়তে করো, আমি বন্দেগী ইবাদত করি আল্লাহর ভালোবাসা নিয়ে,
সুবহানাল্লাহ,
আল্লাহর ভালোবাসা নিয়ে। এই কথাটাই হযরত রাবিয়া বসরি জিন্দেগিতে পাইলাম। এক হাতের ভিতরে আগুন আর এক হাতের ভিতরে পানি। তিনি যায় রাস্তা দিয়ে, গ্রামবাসী জিজ্ঞাসা করে, ও রাবিয়া বসরি, তুমি এই পানি নিয়ে কোথায় যাও, আগুন নিয়ে কোথায় যাও? রাবিয়া বসরি ডাক দিয়ে বলে, ও বান্দারা শোনো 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 শোনো, হাতের ভিতরে যেই তোমরা পানি দেখো, এই পানিটা আমি দিব জাহান্নামের আগুন বুঝাইয়া, আর তোমরা বাম হাতে যে আগুন দেখো, এই আগুন দিয়ে জান্নাতে আমি লাগায়া দিব। জান্নাত জাহান্নাম যেই টাইমে থাকবে না, বান্দারা জান্নাতের লালচে বন্দিগি করবে না, জাহান্নামের ভয়ে বান্দারা বন্দিগি করবে না, ওই টাইমে বন্দিগি করবে শুধু আল্লাহর ভালোবাসা নিয়ে।
সুবহানাল্লাহ,
আরে ওলি আল্লাহদের কথার ভিতরে অনেক রহস্য কিন্তু আছে। জোরে কথা বলেন ঠিকই না? জোরে কথা বলেন ঠিকই না? আমার ভাইরা, আমার বন্ধুরা গো, আমি এই মাদ্রাসা সম্পর্কে আর কিছু কথা তুলে ধরে যাই। আমরা যেন আমাদের কমসে কম একটা একটা ছেলে যেন আমরা হাফিজ কোরআন বানাই। কেন জানো, কেন জানো, কেন জানো? আজকে অন্য অন্য জায়গা থেকে হুজুর ভাড়া করে আনে। তুমি যেই টাইমে মারা যাবা, বিদায় নিয়ে চলে যাবা, তোমার লাশের সম্মুখে যেই টাইমে দোয়া করবে, আমার আল্লাহ কবুল করতেও পারে নাও পারে, ঠিক কি না? তোমার ছেলে যেই টাইমে জানাজার সম্মুখে লইয়া চোখের পানি গুড় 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 ফেলাইয়া দিয়া আল্লাহকে যেই টাইমে ডাক দে বলবে, আল্লাহ আমার বাবা অনেক পাপী বান্দা ছিল, ও আল্লাহ আমার বাবা আমার জন্য অনেক পরিশ্রম করেছে, অনেক কষ্ট করেছে, আমাকে হাফিজ কোরআন বানাইছে, আমাকে আলেমে দিন বানাইছে, আল্লাহ আমার বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। কোন সন্তান চোখের ভিতরে পানি তুলে রাখতে পারবে না রে বাবা, সন্তানের অন্তর ভেঙে যাবে, দিল ভেঙে যাবে, সন্তান হাউ মাউ করে কেঁদে দিবে, কান্দে কান্দে আল্লাহর কাছে ফরিয়াদ করবে রে ভাই। ওই বান্দার দোয়া আল্লাহ বিফলে দিবে না, আমার আল্লাহ ডাইরেক্টলি কবুল করে নিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জানেন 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 হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস রাস্তা দিয়ে যায়, যাইতে যাইতে দেখতে পাই একজন বান্দার কবরের ভিতরে আযাব হওয়া আরম্ভ হয়ে গেছে। একজন বান্দার কবরে আযাব হইতাছে, আযাব হইতাছে। ঈসা রুহুল্লাহ দেখে চলে গেলেন। ওই ঈসা রুহুল্লাহ নিজের কর্ম নিজের হাজত থেকে ফারিগ হইয়া আবার ওই কবরের পাশ দিয়ে যায়, দেখতে পাই কবরে আর আযাব নাই, কবর হয়ে গেছে জান্নাতের বাগান। আচ্ছা, কোন কারণে হয়েছে? আমরা কি এই কথা শুনতে চাই না? জোরে বলেন, চাই না আমরা? যদি চাই, আমি এই মাহফিল থেকে আমি দুইজন বাবাকে চাই, যেই বাবা দাঁড়াইয়া বলবেন নবীর মহাব্বত নিয়ে, আল্লাহর মহাব্বত নিয়ে, সামনে বছর জলসার জন্য একটা একটা গরু দান করব। কোন বাবা আছে? আমি আধা ঘন্টায় ওয়াজ করবো আমাদের সম্মুখে, কিন্তু আমার তো কিছু কথা শোনা লাগবে না। দুইজন কোন বাবা আছেন, দুইজন কোন ভাই আছেন, একটা একটা করে গরু দেন বাবা, একটা একটা করে গরু দেন বাবা। বেশি নেই বাবারে, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা হলে একটা গরু পাওয়া যায়, এক বছর পরে দেওয়া লাগবে। আচ্ছা বলেন তো দেখি, এই জলসা মৌলানা ওয়াহিউল ইসলাম যে সাজাইছে, জলসা পায়ে আমরা খুশি না বেজা? জোরে বলে ভাই, আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজা? যদি আমরা খুশি, তো দুইজন ভাইকে আমি চাই একটা একটা গরু দেনেওয়ালা। কোন আল্লাহর পাগল আছেন গো, নবীর দেওয়ানা আছেন, একটু দাঁড়ায় বলেন না, একটা একটা গরু দেনেওয়ালা কয় হাজার টাকা এক বছর পরে দেওয়া লাগবে। আজকে যেতাম এক বছর পরে। আমি কথা কোনো রেখেছে মনে আছে তো আপনাদের? মনে আছে কি গো? কবরে যাইতে টাইমে দেখে আযাব, আসার টাইমে দেখে জান্নাতের বাগান, এটা মনে রাখবেন। আমি এই এই কথা থেকে আবার আমি আরম্ভ করব। তার আগে আমি এই কথাটা শোনানোর আগে আমি দেখতে চাই কি কোন দুইজন ভাই আছেন একটা একটা গরু দেনেওয়ালা জলসার জন্য। কোনো ভাই নাই? হ্যাঁ, গুরু সমাজ। আচ্ছা, দুইজন মিলে একটা গরু দিবেন আল্লাহ থেকে, দুইজন মিলে দুইজন মিলে দুইজন মিলে গরু দেনেওয়ালা কেন আছেন? দুইজন মিলেও নাই, দুইজন মিলে। আচ্ছা, দুইজন মিলে দেওয়া সামর্থ্য হবে না বাবা? আচ্ছা, এ বেটি কি হয়েছে? বাপ রে বাপ, বেটি তো ভালো ভালো মানুষ দেখি। হ্যাঁ, আলিম ওলামা উস্তাদ হুজুর কিচ্ছু মানা না, এই জায়গাতে মার কাছা মারামারি করার জন্য চিন্তা করছে। ভাইরা বন্ধুরা, ও ভাই, তিনজন মিলে কে একটা গরু দেওয়া যাবে না? তিনজন ভাই মিলে একটা গরু বেশি কথা রে বাবা, এক বছর পরে দেওয়া লাগবে, এখন যে দেওয়া লাগবে তা না, এক বছর পরে। আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ হয়েছে। আমার মনে চাই যদি আমি আরো কিছুটা বক্তব্য করি, মানুষ কিন্তু হাঁটাহুটা করবে না, মানুষ লড়াচড়া করবে না। আমি দেখতে চাই কোন পাগল আছেন গো নিজের বাবা মার মাগফিরাতের জন্য, নিজের বাবা মার মাগফিরাতের জন্য। বাবা মা অনেক টাকা পয়সা ধন দৌলত দুনিয়ার জগতে রেখে গিয়েছে। ভাইরা বন্ধুরা, এটা আপনি দান দিবেন, আল্লাহ খেতে আসবে না, আল্লাহ খাওয়ার থেকে।